কে বা কারা জানি জান্নাতের টিকিট দিচ্ছিল, আমাদেরকে ভোট দেন জান্নাত, আমার নেতার নাম নিলে অজু করতে হবে, সবাই চাপাবাজ।
নেতা নির্বাচন হবে, এই পদক্ষেপ যদি তারা হাতে নিত, তাহলে যারা গাদ্দারি করছে, করেছে, করবে, এরা সুযোগ পেত না। কিন্তু আমি আর আপনি তো সুযোগ নিলাম না।
আহলে হাদিসের এক শ্রেণীর মানুষ বলল যে মুজাফফর জামাত ইসলামের চর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, লামাযহাবি শায়েখরা হঠাৎ করে তারেক রহমান বা বিএনপি সম্পর্কে এটা কেমন মন্তব্য করলেন, যে মন্তব্যটা শুনে মনে হচ্ছে যে ঠিক অঘোষিতভাবে তারা বিএনপির বিরোধিতা করতেছে এবং অঘোষিতভাবে জামাত ইসলামকে সাপোর্ট করতেছে। তো সত্যিকার এই সাপোর্ট মানে কথাটা শুনলে এক প্রকার দেখা যায় যে জামাত ইসলামকে সাপোর্টই বোঝা যায়, আর অন্যদিকে বিএনপির বিরোধিতাই বোঝা যায়। তো আজকে আমরা বেশি কোনো শায়েখের বক্তব্য দিব না, আজকে আমরা তিনজন তাদের শায়েখের বক্তব্য দিব, একটা মুজাফফর বিন মহসিন, আকবর বিন আবেদ এবং রাজ্জাক বিন ইউসুফ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা তিনজন শায়েখের বক্তব্য শুনে আসি।
আল্লাহকে অপমান করে, নবীকে অপমান করে কি করে জাতি রক্ষা হতে পারে? এটা হয় কি করে? বাংলাদেশের আলেম ওলামা সুযোগ পেয়েছিল নিজের মতো দেশ গড়তে, কিন্তু বুঝলো না তারা, নিজ নিজ স্বার্থে নেমে গেল। সবাই বসে, যারা মনে করে আমরা কোরআন হাদিস বুঝি, হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, যেই হোক না কেন, তারা যদি নিজ স্বার্থ ত্যাগ করে বাংলাদেশের মাটিতে পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন হবে, এই পদক্ষেপ যদি তারা হাতে নিত, তাহলে যারা গাদ্দারি করছে, করেছে, করবে, এরা সুযোগ পেত না। কিন্তু আমি আর আপনি তো সুযোগ নিলাম না। শুধু খালি ছেলেগুলো জীবন দিল, মানুষগুলো জীবন দিল, পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে, সুযোগকে মাটির সাথে মিশিয়ে দিল। সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে চলল ধর্মের নামে। অবাক কথা, দেশের মুরগি জ্বালিয়ে দিয়ে ইন্ডিয়া থেকে ডিম নিয়ে আসতে হবে, এরাও নাকি দেশ চাই। দেশের কলকারখানা বন্ধ করে ইন্ডিয়া থেকে সবকিছু নিয়ে আসতে হবে, এরাও নাকি দেশ চাই। দেশের টাকা পয়সা বাহিরে দিয়ে দেশের শাসন ব্যবস্থা চালাতে হবে, এরাও নাকি দেশ চাই। এর চেয়ে ধোকাবাজি, এর চেয়ে মুনাফেকি, এর চেয়ে জুয়াচুরি, এর চেয়ে শয়তানি আর কি হতে পারে? জাতির সাথে মুনাফেকি করে বিদ্যা দেখাও তুমি, জাতির সাথে মুনাফেকি করে নির্বাচন দেখাও তুমি, জাতির সাথে মুনাফেকি করে নেতৃত্ব দেখাও তুমি। এটা তোমার একটা আস্ত ধোকাবাজি। মুখে এক, ভিতরে আর এক, মুখে এক, ভিতরে আর এক। এর নাম নগদ মুনাফেক। এ হলো মুনাফেকি। এ আচরণ দিয়ে জাতির কল্যাণ আনা যাবে না। আপনার ছেলে মেয়েকে দেখি ছুটে বেড়াচ্ছে মোটরসাইকেল নিয়ে, তোমার আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আপনার ছেলে মেয়ে তো দৌড়ে বেড়ায়, এই এখনো বেড়াচ্ছে, মোটরসাইকেলে ঘুরে বেড়াচ্ছে। ও কি করতে পারে জাতির? কি করতে পারে ও জাতির? ও কিছুই করতে পারে না জাতির। জাতির অর্থ সম্পদ লুটে খাবে। এই জন্য আপনি ছেলে মেয়ে মানুষ করেছেন। দুঃখিত, এটা চাইনি। মানুষ হিসেবে বুঝে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
কে বা কারা জানি বলছিল যে টিকিট বিক্রি করছে জান্নাতের, তাই তোমার নেতা তখন বলছে কাবা ঘরের মালিক কে? আল্লাহ। আকাশের মালিক কে? আল্লাহ। জমিনের মালিক কে? আল্লাহ। বেহেশতের মালিক কে? আল্লাহ। তোমার নেতা বেহেশত বলেছে, আসলে বেহেশত নয়, ওটা কি হবে? জান্নাত। তোমার নেতা দোজক বলেছে, কিন্তু ওটা দোজক নয়, ওটা কি? জাহান্নাম। কিন্তু তোমার নেতার ভাষাতেই বলছি, কে হজ করেছে? উঠে আসলো মঞ্চে, আমি। কাবা ঘরের মালিক কে? আল্লাহ। জমিনের মালিক কে? আল্লাহ। আসমানের মালিক কে? আল্লাহ। বেহেশতের মালিক কে? আল্লাহ। দোজকের মালিক কে? আল্লাহ। তাহলে এগুলি কে দিতে পারে? বেহেশত কে দিতে পারে? আল্লাহ। তাহলে যারা বলছে যে আমাদেরকে এই করো আমরা বেহেশত দিব, তাহলে এরা প্রতারণা দিচ্ছে। নির্বাচনের আগেই যদি প্রতারণা দেয় তাহলে পরে কত প্রতারণা দিবে? লক্ষ লক্ষ জনতা বলছে ঠিক। তো তোমার নেতা যে বলছে, তোমার নেতা বিশ্বাস করে বলছে এই কথা মুখ দিয়ে যে আকাশের মালিক, দুজকের মালিক, জান্নাতের বেহেশতের মালিক যদি আল্লাহ হয়, এগুলি আল্লাহই দিতে পারে, কোনো মানুষ যদি দেয় তাহলে শিরক হবে। এই ভাষা বলেছে, কিন্তু শিরক হবে। তার মানে মনে হচ্ছে যে কিছু শিরকের জ্ঞান আছে, কিন্তু যাতে মাতাল হলেও তালে ঠিক আছে। তখন তোমার নেতার এই কথা বলা লাগতো, যদি আকাশের মালিক আল্লাহ হয়, জমিনের মালিক আল্লাহ হয়, বেহেশতের মালিক যদি আল্লাহ হয়, দোজকের মালিক যদি আল্লাহ হয়, মানুষের সৃষ্টিকর্তা যদি আল্লাহ হয়, তাহলে বাংলাদেশ সংসদ চলবে আল্লাহর বিধানে, রাজনীতিও করতে হবে কার বিধানে? এইখানে তোমার নেতা যাতে মাতাল হলেও তালে কি ঠিক, এই কথার বলেনি। তোমার নেতার জন্য, ওই নেতার জন্য আমি দোয়া করি, আল্লাহ ওই নেতাকে আপনি কবুল করেন, ওমর ইবনুল খাত্তাবের মতো নেতৃত্ব হিসেবে কবুল করেন। আমরা নেতার পরিবর্তন চাই না, আমরা নীতির পরিবর্তন চাই। নীতির পরিবর্তন চাই। আমি কোনো দলের গোলামি করতে আসিনি, কোনো দলের ব্যাপারে আমি কোনো এখানে ক্যানভাস করতে আসিনি, আমি কোনো নেতার সাফাই গাইতে আসিনি, কিন্তু যেটা হক সেটা বলতে হবে, যেটা বাতিল বাতিলই বলতে হবে, হককে হকই বলতে হবে। তোমার নেতা এই কথা বলা উচিত ছিল এই মঞ্চে, সব কিছুর স্রষ্টা মালিক যদি আল্লাহ হয়, আইনও চলবে আল্লাহ, সংসদও চলবে কার বিধানে? কিন্তু চলে কার বিধানে? তাহলে এই জায়গাতে তোমার নেতাও শিরিক করছে, ওয়াল্লাহে তোমার নেতাও শিরক করছে। আল্লাহর বিধান বাদ দিয়ে কেউ যদি মানুষের বিধান দ্বারা রাষ্ট্র চালায়, সেও মুশরিক। সেও কি?
মুশরিক। বিধান চলবে কার? আর আপনি চালা ওই জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান এ হোক প্রধানমন্ত্রী, কোনো আপত্তি নাই, যে হোক একজন হোক, কিন্তু শর্ত কি? শর্ত তাকে পূর্ণাঙ্গ জীবনে পরিবার ইসলাম মেনে চলতে হবে। আর সংসদের 300টা সিটে 300 জন হকপন্থী আলেম ওলামাকে এমপি মন্ত্রীর দায়িত্ব দিতে হবে। আর সংসদের সংবিধান হবে কোরআন আর হাদিস। আর কি চাওয়ার আছে? চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন বেনামাজি, কোন সেকুলার, কোন ইহুদি খ্রিস্টানের মতবাদের পূজারী, কোন হারামখুর, কোন লুচ্চা, কোন বেনামাজি, কোন দাগাবাজ, কোন চাঁদাবাজ, কোন স্বৈরাচার বাংলাদেশের বাংলার ভূখণ্ডের মুসলমানের নেতা হওয়ার ক্ষমতা রাখে না। কেন হুজুর রাজনীতিক আলোচনা করবেন না? যে আমাকে এই কথা বলছে সে অজুই জানে না। রাজনৈতিক আলোচনা করবেন না আপনারা, কোরআন হাদিস থেকে বক্তব্য দিয়ে চলে যান। বেটা রাজনীতি কাকে বলে? তুমি কয়টা দেশের এমপি মন্ত্রী, তুমি কি হয়েছ? তুমি তো একটা সামান্য ছোট্ট একটা দেশের এমপি মন্ত্রী, তুমি আমাকে বলো কি করে রাজনীতিক আলোচনা করবে না? বেটা, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অর্থনীতিবিদ, সবচেয়ে বড় রাষ্ট্রবিজ্ঞানী, সবচেয়ে বড় শিক্ষাবিদ, আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে নম্র ভদ্র তাকওয়াশীল আল্লাহ ভীরু মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাজনীতিবিদ কাকে বলে বেটা? রাজনীতিবিদ কি পরে ফিন্দে খায় না পায়খানা করে? রাজনীতিবিদ মানে যারা রাষ্ট্র চালায়। রাজনীতি যেই নীতিতে রাজা রাষ্ট্র চালায়।
আহলে হাদিসের ভোট নেওয়ার জন্য মঞ্চে আসেন, আমরা আসলে বিপদে। আবার যখন জামাত ইসলাম বিএনপি ক্ষমতায় ছিল তখন আহলে হাদিসদেরকে গ্রেফতার করে, আলেমদেরকে গ্রেফতার করে মসজিদ মাদ্রাসা বন্ধ করে আহলে হাদিসদেরকে 12টা বাজাইছে। তবে একটা কৃতজ্ঞতা বলি, এতটুকু বলি যে গালেব স্যার জেলখানা থেকে বের হওয়ার পরে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তার কাছে পার্সোনাল লোক পাঠায়া ভুল স্বীকার করে আসছে জেলখানা বের হওয়ার পরে। এটা আমাদের কাম্য ছিল না। আমি জানি না আলেমদেরকে কিভাবে গ্রেফতার করে সে সময়, যদি এটা খালেদা জিয়া না জানে। মজার ব্যাপার, সাইদি সাহেবের ব্যাপারে কথা বলতে গিয়ে আর এক দলের আক্রমণের শিকার হলাম, প্রোগ্রাম বন্ধ করে দিল। সাইদি সাহেবের প্রশংসা করে। আরে প্রশংসা তার করবো না কেন? আমি সাইদি সাহেবকে চিনি, আমি অন্য লোকের নাম বলেছি? আমি তো প্রশংসা করিনি, আমি বলেছি তার অবস্থানটা। তিনি আমার বই পড়েছে, আমি পড়ুয়া মানুষ, মামুনুল হক সাহেব জেলখানায় গেলেন, আমি খুতবায় বক্তব্য দিলাম আলেমদের মর্যাদা নিয়ে, সেই ডিবি ধরে আমাকে নিয়ে কত ধস্তাধস্তি করলো। আমরা বিপদে, আমরা কি বিপদে? যেটাই বলবো সেটাতে সমস্যা, সমস্যা যারাই করুক না কেন, আমি মুজাফফর বিন মহসিনের সমস্যাকে পরোয়া করি না, আলহামদুলিল্লাহ। যদি সত্য হয় আমি এটা বলতেই থাকবো ইনশাআল্লাহ। আমাদের কোনো সরকার নাই, কোনো সরকার নাই। যে সরকার আসবে সেই সরকারে আমাদের 12টা বাজাবে, সেটা আমরাও জানি। আমাদের বক্তব্য কেউ লোড নিতে পারবে না। আমরা দেখলাম না কত সুন্দর 90 সালে যখন বিএনপি ক্ষমতায় আসলো 91-এ, তখন সবচেয়ে খারাপ দল হলো বিএনপি, ভালো দল ছিল জামাত ইসলাম আর আওয়ামী লীগ, তাই না? 96 যখন ক্ষমতায় আসলো আওয়ামী লীগ, তখন সবচেয়ে ভালো দল হলো বিএনপি আর জামাত ইসলাম, তাই না? আমাদের মুখ খোলায়েন না, আমরা জানি সবচেয়ে বেশি বিরোধিতা করেছে 96 সালে। এটা পরিষ্কার জানা কথা আমাদের। আমরা দিনের কিছু কাজ করি, কথা বলি, যেটা সত্য সেটা বলার চেষ্টা করি, আমরা কারো চামচাগিরি করি না। কত সহজ না? তাহলে আমাকে গ্রেফতার করলো কেন? তাও কিসের মামলা দিয়ে? হত্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকাইছে।
তো দেখুন, তিনি রাজনীতি বিষয়ে বেশ কিছু কথা বললেন। অন্যদিকে শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনিও যে কথাগুলো বললেন, এইটাও যারা সেকুলার রাজনীতিতে বিশ্বাস করে, সেকুলার রাজনীতি প্রচর্চা করেন, তাদের বিপক্ষে কথাটা হয়ে গেল। তো সব মিলিয়ে আমরা যা দেখতে পাচ্ছি আসলেই এই বক্তব্যগুলো জামাত ইসলামের জন্য প্লাস পয়েন্ট এবং বিএনপির জন্য এটা নেতিবাচক হিসাবে দেখতেছি। সত্যিকার হয়তো আমরা দেখতে পাচ্ছি যে যেই লামাহাজিব শায়েখরা জামাত ইসলামের বিরুদ্ধে অনেক ফতুয়া, ফারায়েস, অনেক তর্জন গর্জন তারা মাঠে ময়দানে দিয়েছিল, কিন্তু হুট করে তারা জামাত ইসলামের দিকে একমুখ হওয়া, মানে বিরোধী দলের জামাতের বিপক্ষে যারা আছে তাদের সমালোচনা করা মানেই জামাতের পক্ষে আসা। সেদিকে আমরা দোয়া করি এবং আশা করি যে আল্লাহ পাক সব দিক থেকে আলেম ওলামাদেরকে বিজয় দান করুন এবং এদেশের সর্বস্তরের আলেম ওলামাকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।